নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আপনাদের সামনে আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti-তে। আপনারা জানেন এই চ্যানেলে আমরা আগরবাতি বিষয়ে আলোচনা করি আর এই ব্যবসার ভালো দিক খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরি, আর এই ব্যবসার মাধ্যমে কি করে আপনারা ভালো ইনকাম করতে পারবেন সেই রাস্তা আপনাদেরকে সবসময় দেখাই। আমাদের লক্ষ্য এই ব্যবসার বেশ ট্রেনিং আর গাইড প্রোভাইড করা, যাতে আপনারা এই ব্যবসা সম্পর্কে ভালোভাবে জানতে পারেন, ভালোভাবে বুঝতে পারেন আর ভালো ইনকাম করতে পারেন। বন্ধুরা, প্রচুর মানুষ west bengal, west bengal-এর বাইরেও থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়েছেন, আর অনেকে আমাদের ব্যবসাতে যুক্ত হচ্ছেন। অনেকে যারা যুক্ত হয়েছেন তারা আজকে কিন্তু আর্থিকভাবে অনেক লাভবান। প্রচুর মানুষ আছেন যারা আমাদের থেকে ব্যবসা শিখে আজকে খুব ভালো জায়গায় আছেন। আমাদের এখানে অনেকে west bengal-এর বাইরে থেকে এখানে আসছেন। আর আপনারা জানেন যে আমাদের এখানে মেশিনের অফার আমরা দিচ্ছি। এটা এক কথায় অফার বলা ভুল। যারা আর্থিকভাবে পিছিয়ে আছেন, যারা ব্যবসা করতে চাইছেন, তাদের জন্য আমরা একটা সুযোগ দিচ্ছি। কেউ যদি আমাদের এখানে প্যাডেল মেশিন কেনে, প্যাডেল মেশিন 19,500 থেকে শুরু হয়, তো আমরা ওই সমপরিমাণ প্রায় 200 KG Vietnam 9 inch bamboo stick দিচ্ছি। কেউ যদি সেমি অটোমেটিক মেশিন কেনে তাহলে আমরা 400 কেজি 9 ইঞ্চ ব্যাম্বু স্টিক ভিয়েতনামের কাঠি আমরা তাদের একদম সম্পূর্ণ বিনামূল্যে দিচ্ছি। এগুলো আমরা বলেছি কিছু কিছু সিলেক্টেড কাস্টমার যারা ফার্স্ট আসবেন তাদের জন্যই সীমাবদ্ধ। প্রথম তিনজন প্যাডেল মেশিনের সাথে 200 কেজি স্টিক পাবেন, আর সেমি অটোমেটিকের দুজন কিন্তু পাবেন 400 কেজি স্টিক। তার মধ্যে একটা প্যাডেল মেশিন অলরেডি বুক হয়ে গেছে, আর দুটো প্যাডেল মেশিন আছে, দুটো সেমি অটোমেটিক মেশিন আছেন। যারা এই অফারটা নিতে পারবেন আমাদের খুব ভালো লাগবে, কারণ আমরা 8 ইঞ্চি 12 ইঞ্চি ধুনো কাঠি আমরা কাস্টমারদের বানিয়ে, যারা আমাদের থেকে মেশিন নেন তাদের থেকে বানিয়ে আমরা নিই, তাতে পার কেজি 18 থেকে 20 টাকা প্রফিট থাকে। কিন্তু এই যে প্যাডেল মেশিন আর সেমি অটোমেটিক মেশিন দিয়েছি, তাতে 9 ইঞ্চ ব্যাম্বু স্টিক ভিয়েতনাম আছে, সেটা আপনারা তেল বা মেশিনে বানিয়ে আপনারা তেল সেন্ট প্যাকেট করে যদি বিক্রি করতে পারেন তাহলে আর্থিকভাবে কিন্তু অনেকটা এগিয়ে যাবেন। আর আপনারা জানেন যে এই ব্যবসায় কাঠির দামটাই প্রোডাক্টের দাম নির্ধারণ করে, তো সেখানে আমরা একটা হিউজ পরিমাণ কাঠি আপনাদের মেশিনের সাথে দিচ্ছি, তো সেগুলো নিয়ে কিন্তু আপনারা ভালো একটা আর্থিকভাবে কিন্তু আপনারা অনেকটা এগিয়ে যেতে পারেন। আমাদের ভালো লেগেছে, আমাদের একটা বন্ধু কমেন্টস করেছে যে আপনারা ম্যানুয়াল মেশিন কিংবা প্যাডেল মেশিনে আপনারা অফার দিচ্ছেন, সেমি অটোমেটিক মেশিনে অফার দিচ্ছেন, ফুল অটোমেটিক মেশিনে নেই কেন? আমি সেই বন্ধুকে বলে রাখছি, আমরা 14 তারিখ আর 15 তারিখ বাম্পার অফার দেব ফুল অটোমেটিক মেশিনের ওপরে। আমরা দেখাবো west bengal কেন ভারতের মধ্যে এরকম অফার কিন্তু কেউ দিতে পারবে না।
আর আমি সাসপেন্স রাখছি, আমি আপনাদের সামনে এখন আমি বলছি না, তার কারণ আপনারা ভিডিও দেখতে থাকুন। ফার্স্ট দুজন কাস্টমারকে আমরা দেব 14 তারিখ আর 15 তারিখ স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা বাম্পার অফার, মেগা সেল আমরা দেব। তাতে দুজন কাস্টমার যারা প্রথমে ফোন করবেন তাদের জন্য এই অফারটা কিন্তু থাকবে। তাই আপনারা যদি এই অফারটা নিতে চান আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকুন, তাহলে আপনারা কিন্তু অনেক লাভবান হবেন। বন্ধুরা, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে কম দামে আপনারা ধূপকাঠির মেশিন পাবেন। 75,000 থেকে আমাদের এখানে ফুল অটোমেটিক মেশিন শুরু হয়, আর প্যাডেল মেশিন শুরু হয় 19,500 টাকা থেকে। আমাদের এখানে আগরবাতি মেশিনের পাশাপাশি আগরবাতি মেশিনের স্পেয়ার পার্টস পাওয়া যায়, তেল, সেন্ট প্যাকেট এগুলো পাবেন। আর আপনারা যে কাঠি বানাবেন, বাঁশ কাঠি মানে রেডি কাঠি যেটা বানাবেন, তার যে র মেটেরিয়ালসগুলো সেগুলো আপনারা কিন্তু একদম টোটাল আপনারা কিন্তু আমাদের এখানে হোলসেল রেটে কিন্তু পেয়ে যাবেন। আমরা আপনাদের চাই এই ব্যবসা আপনারা করুন। যদি আপনারা আর্থিকভাবে পিছিয়ে থাকেন কিংবা কিন্তু এই ব্যবসাতে আসতে চাইছেন, আমরা তাদেরকে সহযোগিতা করে এই ব্যবসাতে আনার চেষ্টা করব। আমরা আপনাদের হাতে ধরে এই ব্যবসা যদি কিছু না জানেন, হাতে ধরে আপনাদের আমরা এই মেশিনগুলো চালানো শেখাবো, যে কিভাবে আপনারা মেশিন চালাবেন কিংবা তেল সেন্ট প্যাকেট কিভাবে করবেন, তার খরচা কত, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। আমরা এও দেখাবো যদি আপনারা মাল না বিক্রি করতে পারেন, ধরুন মেশিন নিয়েছেন, মাল আপনারা বিক্রি করতে পারছেন না, আপনারা আমাদের কাছে সারা বছর ক্যাশ পয়সাতে আপনারা বিক্রি করতে পারবেন। আমরা বিগত, আপনারা জানেন 2010 সাল থেকে আমাদের ব্যবসাটা, এই 14 থেকে 15 বছর আমরা সুনামের সাথে ব্যবসাটা করে যাচ্ছি। এখনও পর্যন্ত সবার যারা আমাদের থেকে মেশিন নিয়েছেন তাদের মাল কিন্তু আমরা ক্যাশ পয়সা দিয়ে কিনে নিয়ে যাচ্ছি। আমরাও চাইবো যদি আপনারা আমাদের ব্যবসার সাথে মেশিন নিয়ে যুক্ত হন, তাহলে আপনারা আমাদের কাছে ক্যাশ পয়সাতে মাল বিক্রি করতে পারবেন। আর তেল সেন্ট প্যাকেট করে যারা করবেন, তারা যদি ব্যবসার কিছু না জানেন, আপনারা আপনাদের সাধ্য পুঁজি বা সাধ্যমতো পুঁজি দিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। আমরা আপনাদের হাতে কলমে এই ব্যবসাটা কিন্তু শিখিয়ে দেব, কিভাবে আপনারা সেন্ড করবেন, কিভাবে প্যাকেট করবেন, তার জন্যে প্র্যাকটিক্যাল কি, থিওরি কি, টোটাল জিনিসটা কিন্তু আপনাদের শিখিয়ে দেবো। তাতে আপনারা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, আপনাদের যতটা পুঁজি আপনারা সেই পুঁজি দিয়ে ব্যবসা কিন্তু করতে পারেন। আর যারা রেডি মাল নিয়ে ব্যবসা করবেন, আমাদের এখানে রেডি মাল খুব কম রেটে পাওয়া যায়। 5 টাকার যেটা ডজন বক্স মার্কেটে 60 টাকা বিক্রি হয়, আমাদের এখানে 30 টাকা পাবেন। 10 টাকার ডজন বক্স যেটা মার্কেটে 120 টাকা বিক্রি হয়, আমাদের এখানে 60 টাকায় পাবেন। মশার হারবাল যে মশার ডজন বিক্রি হয়, এগুলো 40 টাকা থেকে আমাদের এখানে 38 টাকা থেকে আমাদের এখানে শুরু হয়।
আর আমাদের যে ব্র্যান্ড আছে সেগুলো 75 টাকা হোলসেল রেট। যারা ডিস্ট্রিবিউশন নেবেন এক পেটি করে মাল তুলবেন তাদের, আর যারা এটা মার্কেটে যাবে তারপরে আস্তে আস্তে অনেকগুলো রেট আছে। তো এই রেটগুলো আপনাদের বললাম কেন, কারণ আপনারা অনেক জায়গা থেকে আপনাদের অফার দিয়ে দেয় যে এরকম এরকম রেটে পাবেন, আমরা সেই জায়গার আপনাদের আমরা রেট দিয়ে দিচ্ছি, যাতে আপনারা বুঝুন আমাদের থেকে সেই এক পিস নিলেও এই রেট পাবেন, 1000 পিস নিলেও আপনি এই রেট পাবেন। আর আপনি যতটা কোয়ান্টিটির অর্ডার দেবেন আমরা ততটা কোয়ান্টিটি কিন্তু আপনাকে মাল দিতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটা বাড়াবো না, আমরা শুধু বলবো যারা ব্যবসা করতে চাইছেন, আর্থিকভাবে পিছিয়ে আছেন, ব্যবসা করতে পাচ্ছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। যত যেরকমভাবে সুবিধা হয় আমরা চেষ্টা করব আমাদের সাথে আপনাদেরকে জোড়ার। অনেক মেশিন আমাদের এখানে বুক হচ্ছে, আপনারা জানেন এখন 18 পর্যন্ত আমাদের মেশিন বুক, আমরা এখনও ডেলিভারি করতে পারিনি কিংবা অনেকে এখনও ডেলিভারি নিতে পারেননি, বৃষ্টি প্রচুর হচ্ছে। আর আমাদের এখান থেকে যে কোনো সার্ভিসিং ইস্যু কিংবা ইনস্টলেশন তো একদম বিনামূল্যে করা হয়। আর মেশিন যাওয়ার পরে একটা দুটো সার্ভিসিং তো আমরা ফ্রিতে দিই, আর তারপরে যেগুলো হয় আমাদের এখান থেকে পেড সার্ভিস, আমরা আপনাদের অসুবিধা হলে আপনারা যথাসময় ফোন করলে আমাদের এখান থেকে কিন্তু আমাদের টেকনিশিয়ান যারা আছে তারা কিন্তু সবার সার্ভিসিং বিষয়ে সাপোর্ট করে। আর এছাড়া আপনারা যদি ভিডিও কলের মাধ্যমে আপনারা আমাদের এখানের সাথে কাজ করতে পারেন। আর এছাড়া আমরা কিছু ডিস্ট্রিবিউশনশিপ খুঁজছি, মানে যারা আমাদের থেকে মেশিন কিংবা ধরুন আমাদের প্রোডাক্ট নিয়ে ছোট ছোট ডিস্ট্রিবিউটার, কিংবা ধরুন আমরা নর্থ 24 পরগনাতেও খুঁজছি, নদিয়াতেও খুঁজছি, মেদিনীপুর, মুর্শিদাবাদে খুঁজছি। যারা মেন রাস্তার পাশে যাদের দোকান আছে তারা আমাদের সাথে যোগাযোগ করলে একটু আর্থিকভাবে এগিয়ে থাকতে হবে, তারা আর্থিক সংকট সম্পন্ন হতে হবে, তাহলে আমাদের এখান থেকে আমাদের হাব হয়ে আপনারা কিন্তু কাজ করতে পারবেন। আমাদের এখান থেকে ছোট ছোট আমরা সেন্টার করতে চাইছি বিভিন্ন ডিস্ট্রিক্টে, তো সেটা কিন্তু আপনারা যারা আমাদের সাথে যুক্ত হতে চান আমাদের এখান থেকে ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে, তারা কিন্তু আমাদের ব্যবসার সাথে যুক্ত হতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমাদের এখানে যে ডেলি যে কাজগুলো হয় সেগুলো আপনাদের সামনে আমরা দেখাবো। আর এই ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিওটা দেখার সুযোগ পাবে। আর নেক্সট ভিডিও 14-15 তারিখের অফার দেখার জন্যে আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করুন। যে কোনো দিন আমরা আমাদের অফার কিন্তু আপনাদের সামনে কিন্তু আমরা দেব। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন, দেখা হবে আবার পরের ভিডিও।